Hello friends, Glossy Garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যে গাছটা নিয়ে আলোচনা করব সেটা হলো কুপিয়া। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে এই গাছকে ডাকা হয়। প্রথমে এই গাছ নিয়ে একটা আলোচনা করব যে এই গাছ এতটাই সহজ একটি গাছ, যারা বাড়ির বারান্দায় ব্যালকনিতে গাছ করতে চান তাদের জন্য একটা আদর্শ গাছ। গাছটি টবে করলেও গাছটি দেখুন কেমন ঝাঁকড়া কেমন ঝাঁকড়া হয়েছে। যদি সঠিকভাবে প্রুনিং করতে পারেন এই গাছটাই, তাহলে আরও গাছটা ঝাঁকড়া হবে। এই গাছের জন্য যে টবটা আদর্শ, আমি এখানে ছয় ইঞ্চির টব নিয়েছি বা ছয় ইঞ্চির একটা ছোট বালতি। আপনি ফ্ল্যাট টব নির্বাচন করতে পারেন, অনায়াসে ফ্ল্যাট টব নির্বাচন করতে পারেন। আর ব্যালকনির গ্রিলে টাঙিয়ে দেওয়ার জন্য ফ্ল্যাট টবই কিন্তু যথেষ্ট। আমি ব্যালকনির কথা বারবার এই কারণে বলছি, কেননা ব্যালকনিতে খুব একটা লম্বা গাছ হয় না, তাই এই ঝোপঝাড় ছোটো ছোটো গাছগুলো সহজেই করতে পারেন। আর এই গাছের যত্ন পরিচর্যা নেই বললেই চলে। একটাই যত্ন পরিচর্যা করবেন, সেটা গাছে রোগ পোকা একদমই নেই। যেই যত্ন পরিচর্যাটা করতে হয় সেটা হচ্ছে এর অনেকগুলো শুকনো ডাল মাঝে মাঝে পাওয়া যায়, মানে ডাল পুরাতন হয়ে গেলে শুকনো ডাল পাওয়া যায়, সেই শুকনো ডালগুলোকে মানে কেটে ছেঁটে ফেলে দিতে হবে, আর তেমন কিছু করতে হবে না। আর খাবার কি দেবেন? খাবার হচ্ছে এই গাছে খাবার দেওয়ার তেমন কোনো দরকার নেই। এই কারণেই বললাম এই গাছ ফুল সানলাইটের গাছ। সানলাইট যদি যথেষ্ট পরিমাণে পায় আর নিয়মিত যদি আপনি জল দেন, তাহলে দেখবেন গাছে কী পরিমাণে ফুল ফুটবে। সময় অসময় এ সব সময় ফুল দেয়, শীত গ্রীষ্ম বর্ষা ডরমেন্সি বলে তেমন কোনো দেখা যায় না। মানে কখন যে বেশি ফুল দেবেন সে আপনি দেখলে বুঝে যাবেন। আর তেমন কিছু যত্ন পরিচর্যা করতে হবে না। মাঝে মধ্যে পাঁচটা ছটা করে ডিএপির দানা, এনপিকের দানা কিংবা যে কোনো এনপিকে ওয়াটার সলিউবেল সেটাও ছড়িয়ে দিতে পারেন। এছাড়া যারা মিক্সড খাবার দিতে চান মিক্সড খাবারও দিতে পারেন। আমি যত্ন পরিচর্যা একদমই করি না, জাস্ট ছাদে আরও যে সমস্ত গাছ আছে তার সাথে এই গাছটিও আছে। তাতেই দেখুন ফুল, দেখুন আরও ফুলে এটা পুরো ভরে যাবে, সম্পূর্ণ ফুলে ভরে যাবে যদি একটু যত্ন পরিচর্যা করতে পারেন। তাই যারা সময়ের অভাবে গাছ করতে পারছেন না বা গাছ করার ইচ্ছা সত্ত্বেও গাছ করতে পারছেন না, এইসব গাছগুলো শুরু করুন। সরিষা বুটি, নয়নতারা, ব্লু ডেজ বা এই ধরনের কুপিয়া, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ফুলটা হয়, ফুলটা দেখে রাখুন, এই সমস্ত গাছ করুন। বন্ধুরা, এই আজকের একটা ছোট্ট ভিডিও ছিল এই গাছ নিয়ে, বিস্তারিত বলার কিছু নেই। এতটাই সহজ গাছ যা লাগিয়ে দিলেই ফুল পাওয়া যায়। সে একটাই কথা বলবো, জলটা নিয়মিত দেবেন। জলটা কিন্তু টান আছে, ফুল সানলাইটের গাছ মানে জল এই যথেষ্ট পছন্দ করে, তাই জলটা নিয়মিত দিয়ে যাবেন। মাটিতে চেক করে দেখবেন, ব্যাস যদি জলের প্রয়োজন পড়ে জলটা দিয়ে দেবেন, আর তেমন কিছু লাগবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।